প্রতিবাদ করে আসছি এই গুজরাটের যে কসাই নরেন্দ্র মোদী, তার প্রতিবাদে। এখানে যখন গুজরাটের কসাই নরেন্দ্র মোদী এসেছিল, তখন এখানকার কমিউনিস্ট পার্টি থেকে জামাতে ইসলাম সবাই welcome জানিয়েছিল। আমরা এখানে সমাবেশ করতে গিয়ে আমাদের লোকজন গ্রেপ্তার হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমরা বলতে চাই, একটি দেশের সার্বভৌমত্বের লড়াই একদিনের নয়। আমাদেরকে নিজেদের সার্বভৌমত্ব সম্পর্কে সচেতন হতে হবে। ইরানের মতো দেশ যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছে, আমাদেরও আগামীতে এই ধরনের সাম্রাজ্যবাদী ইসরায়েলের মতো ফ্যাসিস্ট রাষ্ট্রগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই চেতনাকে সামনে নিয়ে আমাদের এখানে সুনির্দিষ্ট কর্মসূচির ভিত্তিতে অভ্যুত্থানের লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আজকের এই সমাবেশ শেষ করার জন্য সমাবেশের সভাপতি ডক্টর ফয়জুল হাকিম লালাকে, জাতীয় মুক্তি কাউন্সিলের সাধারণ সম্পাদক, তাকে অনুরোধ করব।
বন্ধুগণ, জাতীয় মুক্তি কাউন্সিলের উদ্যোগে পল্টন মোড়ে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ এখনই আমরা শেষ করতে যাচ্ছি। বন্ধুগণ, যখন আমরা এই সমাবেশ করছি, আপনারা জাতীয় দৈনিক বা মিডিয়ায় দেখবেন সাম্রাজ্যবাদী ভারত সীমান্তে বাংলাভাষী জনগণকে অবিরাম পুশিং করে যাচ্ছে। গত 3 মাসে প্রায় 1 সহস্রের বেশি মানুষকে তারা পুশিং করেছে। অন্তর্বর্তীকালীন সরকার ভারত সরকারকে এ বিষয়ে সতর্ক করেছে, কিন্তু আমরা পরিষ্কারভাবে মনে করি যে এই সতর্ক এবং চিঠি চালাচালি করে হবে না, এর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করতে হবে, আন্তর্জাতিক ফোরামে প্রশ্নগুলো তুলতে হবে। যেভাবে সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বিএসএফ আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করে, যেভাবে বাংলাদেশের উপরে সাম্রাজ্যবাদী ভারত পানি আগ্রাসন চালিয়ে যায়, যেভাবে তারা এখানে পুশিং করছে, আগামী দিনে ভারতের বিভিন্ন অঞ্চলে নির্বাচন হবে। এই নির্বাচনকে কেন্দ্র করে উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার নানা ষড়যন্ত্র করছে।